Hello everyone, welcome to Rayans Farm. আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি আমার লাউয়ের জমিতে তিন প্রজাতির লাউ চাষ করছি। একটা হচ্ছে সুপার গ্রিন, এটা হচ্ছে আপনার মালিক সিডের সুপার গ্রিন। লাউটি এত পরিমাণে ধরছে আপনারা চিন্তা করতে পারবেন না যে আমার জমিতে কত পরিমাণে লাউ ধরছে। আজকে আমি মূলত আপনাদের আমার লাউয়ের ফলন কেমন হয়েছে সেটা দেখাবো। আপনাদের মনে হবে যে আমি একটা লাউয়ের রাজ্যে এসেছি। বন্ধুরা, আমি যেদিকে তাকাচ্ছি শুধু লাউ আর লাউ। এই লাউটি হচ্ছে আপনার সুপার গ্রিন লাউ। এটা একটু লম্বাটে, দেখুন একটু চিকন লম্বা। এই লাউটি কিন্তু অনেক বড় হয়। দেখুন এই লাউটি, এই যে এই লাউটি আমার কিন্তু হারভেস্ট করার উপক্রম হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এই লাউটি হারভেস্ট করতে পারি। দেখুন কি পরিমাণে লম্বা লাউটি। তো এটি হচ্ছে মালিক সিডের সুপার গ্রিন। এর পাশাপাশি কিন্তু আমি আরেকটি যা চাষ করছি সেটা হচ্ছে আপনার ইস্পাহানি কোম্পানির সুলতান। এই সুলতান লাউটি কিন্তু ব্যাপক পরিমাণে ধরে। দেখুন কি পরিমাণে লাউ ধরছে। এই প্রতিটি ডোগায় ডোগায় এখানে একসাথে দুইটা লাউ ধরছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন যে কি পরিমাণে লাউ ধরছে এই লাউগুলো। আমি কিন্তু ঈদ যেহেতু গতকালকে হয়ে গেছে, আমি লাউগুলো হয়তো বা কালকে অথবা পরশু দিন হারভেস্ট করব। আর এই লাউটি হচ্ছে আপনার এশিয়াই কোম্পানির ময়না, অনেক বড় এবং তিন দুই থেকে তিন কেজি পর্যন্ত ওজন হয়। এই ময়না লাউটি আমি কিন্তু সবসময় চাষ করি। এই ময়না লাউটি, এই ময়না লাউটি এত পরিমাণে ধরছে আপনারা চিন্তাও করতে পারবেন না যে এই লাউটি এত পরিমাণে ধরে। আর এর সাইজ যেমন সুন্দর, এর পাশাপাশি এর লম্বাও কিন্তু অনেক বড় হয়। তো আপনারা একটু দেখুন যে আমার জমিতে কী পরিমাণে লাউ ধরছে। আপনাদের মনে হতে পারে যে আপনারা একটা লাউয়ের রাজ্যে প্রবেশ করছেন। তো আমি এখান থেকে যদি লাউ হারভেস্ট করি, আশা করি একবারই আমি তিনশো থেকে চারশো পিস লাউ হারভেস্ট করতে পারবো। তো এই লাউগুলোতে এই সময় যখন আপনাদের জমিতে লাউ ধরবে, লাউয়ের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। দেখুন আমরা কিন্তু জমিতে পানি দিচ্ছি। এই পানির সাথে আপনারা সার মিক্স করে দিবেন। সার মিক্স করে দিলে আপনাদের এই লাউগুলো খাবার পাবে, না হলে দেখা যাবে কিছু লাউ এই যে এরকম পরিমাণে খাবারের অভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে খাবার দরকার এই লাউয়ে। তো এই দেখুন এই লাউটি প্রায় তিন কেজির মতো হয়ে গেছে। এই লাউগুলো হারভেস্ট করতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু গতকালকে ঈদ ছিল আর ঈদের পরবর্তীতে বাজারটা ধরার জন্যই আমরা এই লাউগুলো রেখেছি। আশা করি আর ভালো একটা বাজার পাবো। তো আপনারা যারা লাউ চাষ করেন আপনারা জানেন যে লাউ চাষে অনেকগুলো সঠিক পরিচর্যা করতে হয়। এই পরিচর্যাগুলো ঠিক মতো করতে পারলে আপনারা কিন্তু লাউ চাষে লাভবান হবেন। এবং আপনারা যারা লাউ করতে আগ্রহী এবং কীভাবে লাউ গাছের পরিচর্যা করবেন, যত্ন নেবেন, এই বিষয়গুলো কিন্তু আমার এই চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারেন। এবং আপনার যদি কোনো মতামত দেওয়ার থাকে বা কোনো মতামত জানার থাকে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।